Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খেজুর গুড় দিয়ে সুজির হালুয়া। বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ সুস্বাদু। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় খেজুর গুড় দিয়ে সুজির হালুয়া। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। দেখুন, আমি এখানে পরিমাণ মতো ঘি দিয়ে নিলাম। আপনারা চাইলে ঘি আর সাদা তেলও মিক্সড করে দিতে পারেন। এবার ঘিটাকে ভালো করে গরম করে নেব। দেখুন, ঘিটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দেব সুজি। আমি এখানে তিনশো গ্রাম সুজি ব্যবহার করেছি। সুজিটা দেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, এভাবে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার দেব বেসন। আমি এখানে তিন টেবিল চামচ বেসন ব্যবহার করলাম। বেসনটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না, কারণ পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু টেস্ট একদমই ভালো আসবে না। আর এই টাইমে অবশ্যই বেসনটা ব্যবহার করবেন। আর অপর সাইডে চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি খেজুর গুড় দিয়ে নিয়েছি আর গুড়টাকে ভেঙে নিয়েছি। দেখুন, এবার দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নেব বা ফুটিয়ে নেব। দেখুন, গুড়টা পুরো মেল্ট হয়ে গিয়েছে বা গলে গিয়েছে। এবার আমি ভালো করে গুড়টাকে ফুটিয়ে নেব। আর অপর সাইডে সুজিটাকে দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দেব ভালো করে ফুটিয়ে নেওয়া খেজুর গুড়। দেখুন, খেজুর গুড়টা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখুন, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না কড়াই থেকে সেপারেশন হয়ে আসে। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, কড়াই থেকে সুজিটা সেপারেশন হয়ে আসছে, তার মানে সুজির হালুয়া বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর দেখলেন তো কত সহজভাবে বানিয়ে ফেললাম খেজুর গুড় দিয়ে সুজির হালুয়া। এইভাবে যদি আপনি কখনো না হালুয়া বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।